আপনার মেয়েকে আপনি ফাতেমা বানাবেন না পরিমণি বানাবেন, এই সিদ্ধান্ত মুসলমান হিসাবে কি আপনার নেওয়ার দরকার আছে না নাই? আপনার মেয়েকে কি বানাবেন? পরিমণি।
মাইয়া নাই,
একেবারে এই মেয়ের বাপ, আমার তো তিন মেয়ে আছে, আপনাকে কারোর মেয়ে আছে? আছে ভাই, মেয়ে আছে? একটা মেয়ে নেই, মরছেন বারে। আচ্ছা, মৌলানা মানুষের মেয়ে হয় না?
ও আর একটা নিয়ে আসবো।
আপনি আপনার নাই?
নাই,
এই দুইজন আমার দুই ধার বলছে কারা? মাথায় নষ্ট মারে, এ দুইজনের নাই। কে ভাই, আপনার খবর কি? আপনারও মেয়ে নাই?
সম্ভাবনা আছে, সম্ভাবনা আপাতত নাই।
না, আপাতত নাই তো। আর একটা চান্স আছে। কে বা আপনি মেয়ে? হ্যাঁ,
স্যার মেয়ে।
মাশাআল্লাহ, একটা পাইছি পারে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলে মেয়ের বাপ মানে কি? হ্যাঁ রে, কত সুন্দর কথা। এই কথা কয় মেয়ের দাম কত বাড়াচ্ছে ইসলামে, দেখছেন? বেটার বাপ জান্নাতি কথা কয়নি রে। আর আমাদের মেয়েগুলা সব ওই বাহির দেশের মেয়ে করে অনুসরণ করবার চায়, কটকটি হবার চায়, কিরণমালা হবার চায়। আমার মায়েরা যারা পর্দার অন্তরে বসে আছেন, আল্লাহ নবীর মেয়ে ফাতেমা নবী মেয়ের সামনে দাঁড়ায় বলতেছেন, মা তোমার বাবা নবী বলে তুমি জান্নাতে যাবা, এ কথা কখনোই তুমি মনে করবা না। ফাতেমা বলে, বাবা আমি সব সময় মনে করি আমার বাবা হলো বিশ্ব নবী, আল্লাহ তাআলা এমন বাবা হওয়ার কারণে আল্লাহ আমাকে খাতির করবে। রাসূল বলে, ফাতেমা নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ তোমাকে খাতির করবে না, আল্লাহর খাতির যদি নিবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে দুনিয়া থেকে যেতে হবে। ফাতেমা বললেন, বাবা মেয়েদের জন্য জান্নাতের আমল কি? আল্লাহ রাসূল বললেন, আমল খুব কম রে মা, মেয়েদের আমল খুব বেশি না। এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর হলো রমজান মাসের রোজা, তিন নম্বর স্বামীর কথা মতো চলা, আর চার নম্বর সতীত্বের হেফাজত পর্দা করা। রাসূল বলে, ফাতেমা এই তিনটা আমল সবসময় করা লাগবে না, নামাজ পাঁচ ওয়াক্ত চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচবার পড়লে হবে, বছরে এক মাস রোজা রাখলে রোজার হক আদায় হবে, স্বামী যখন কাছে থাকবে, যখন তোমার বিয়ে হবে তখন তুমি স্বামীর হক আদায় করো। কিন্তু ফাতেমা পর্দা এটা চব্বিশ ঘন্টায় তোমাকে মেনে চলতে হবে।
মেয়েদের জন্য এক নম্বর আমল হচ্ছে পর্দা। পর্দা যদি না থাকে উনি যতই নামাজ পড়ুক কোনো লাভ নেই। একেবারে কথা কন না কেন?
ঠিক।
আপনাকে গ্রামের মেয়ে মানুষের পর্দার খবর কি?
হামা
Half half.
ভুলে মাঠে ছাগল হয়।
আমার এক ভাই বলতেছে এলাকার ফাতেমারা বলে ছাগল চড়ায়, জমির ঘাস লিরাই। হ্যাঁ ফাতেমা, আর মায়েদের জন্য বলতেছি মা, পর্দাটা আপনাদেরকে মেনে চলতে হবে। মেয়েদের এক নম্বর আমল হলো পর্দা। মেয়ে মানুষ যখন মারা যায় তখন মেয়েদেরকে পাঁচটা কাপড় দেওয়া হয়। জোরে কন কয় কাপড়?
পাঁচটা।
দুইটা কাপড় পুরুষের চাইতে মেয়েদের বেশি। একটা হলো মাথা বান, আর একটা হলো সিনা বান। পুরুষের মতোই কিন্তু মেয়েদের তিন কাপড়, আর দুইটা কাপড় বেশি। একটা হলো মাথার চুল বান্ধার জন্যে, আর একটা হলো সিনা বান্ধার জন্যে। এই দুইটা জিনিস পুরুষের খুব লোভনীয় জিনিস। একটা হলো মাথার চুল, আর একটা হলো বুক। বুক বোঝা?
জি।
আগেকার মেয়েরা ওড়না দিয়ে যেত, আমরা দেখবার চাইলে পারতাম না, কারণ ঢাকে এত ভাই। আমরা কিন্তু দেখবার চাষি চাইনি তা না, কিন্তু এমন ঢাকা তো বোঝা যায় না। কিন্তু এখনকার গুলা অন্য এরকম ঘুরে এইদিকে বাড়িতে মনি লুঙ্গি পরা ড্যান্স দেয়।
মাইয়া মাই
এ ভাই খালি মাহিয়া মাহি দোষ হচ্ছে, কে কি আছে?
ও তো টাক মাখাছি, ও তো টাক হতে
মাহিয়া মাহি ভোটের সময় বোরকা গাওয়াত দিছিল, জোরে কোন কথা ঠিক কিনা? জনগণ বুঝাছে আমি রাবেয়া। আমাদের বাংলাদেশে ভোটের সময় ভাই নেতা নেত্রীরা যে ভালো হয়ে যায় বুঝলেন, মমতাজ বোরকা কাওয়াত দিছে, মাইয়া মাই বোরকা কাওয়াত দিছে, এই নেতা জীবনে নামাজ পড়ে সারা মাথা টুপি দিয়ে ঘুরতেছে।
সেদিন সবসময় দেখলেন না।
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ধর্মের নামে মিথ্যাবাদী কারা? হুজুররা ধর্মের নাম মিথ্যা কথা বলে না। অনেক নেতারাই ভোটের আগে ধর্ম নিয়ে মিথ্যা কথা মানুষের সামনে বলে। এক আসরের নামাজ চারবার পড়ে, এক আসরের নামাজ, যেটি লোক সেটি নামাজ। সামসে বলতে নেতা চারবার হলো, কয় ভোটের আগে হোক অসুবিধা কি? আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। আজকে বাংলাদেশে শুধু কোরআন শুনলে হবে না, আল্লাহর কোরআনকে যদি আমরা বাস্তবে দেখতে চাই তাহলে কোরআনকে গ্রহণ করা ছাড়া আমাদের বিকল্প কোনো রাস্তা।
আজকের আলোচনায় সূরা মুলকের দুইটা আয়াতকে সামনে নিয়ে আমি আলোচনা করেছি ভাইজান। এখন বলেন সমস্ত ক্ষমতার মালিককে, আজকে সেই ক্ষমতার মালিকের আইন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা হয় সুন্দর রাষ্ট্র হবে।
আল্লাহ
আপনারা ওঠা বসা করতেছেন কেন, বুঝতে পারতেছেন না? এখন মাহফিল শেষ, এত দোয়া করছি রে আমরা বৃষ্টির জন্য, আপনাকে এলাকাতে আজও বৃষ্টি হয়নি। এই বৃষ্টির কাম হবি? আজকে আমাদের বগুড়াত কত বৃষ্টি হচ্ছে আপনি জানেন?
নামাজ আছে
নওগাঁতে হচ্ছে, কিন্তু আপনাকে এলাকাতে হয়নি। তা আপনাকে এলাকায় কি ধান কাটা মারা শুরু হয়নি?
বুঝলি
তো বৃষ্টি আল্লাহর কাছে আমরা চাবো রহমতের বৃষ্টি, ঝড় ঝাপটা যেন না আসে, আবাদগুলো যেন আল্লাহ হেফাজত করে।
বসেন।
এই জন্য একটা দোয়ার দরকার আছে না নাই? এখন তারপরে এতক্ষণ আলোচনা শুনলেন, এখন দোয়া না করে লাভ দিয়ে ওঠেন কেন ভাই?
আহারে
জি, আমার একটা মাহফিল আছে দুই দিন পরে, আগামী সতেরো তারিখে এ পাশে আমার আর একটা মাহফিল আছে চক ভোলায় দারুল কোরআন হাফিজ মাদ্রাসার উন্নতি কল্পে, সতেরো তারিখ, এই সামনে সতেরো, আজকে হচ্ছে কয় তারিখ?
বসেন।
বারো তারিখ, পাঁচ দিন পরে ইনশাল্লাহ মাহফিল হবে। আল্লাহ যদি হায়াতে রাখে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আল্লাহ
সবাই হাত তুলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ
আয় আল্লাহ তাআলা, কত কষ্ট করে মেহনত করে আজকের এই জান্নাতের বাগান যারা লাগাইছে, এই যুবকগুলোকে আল্লাহ ইসলামের জন্যে কোরআনের জন্যে কবুল করে নাও। যে মসজিদকে লক্ষ্য করে আজকের মাহফিল, সেই মসজিদটাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। নগদে বাকিতে আজকে যারা মসজিদে দান করেছে, আল্লাহ সব দানগুলো জান্নাতের বিনিময়ে কবুল করো। আল্লাহ আজকে বিশ হাজার টাকা যে ব্যক্তি দান করেছে, তার বাপ মার জন্য দোয়া চেয়েছে, কবরে যদি যায় বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানাও। সবার বাপ মা যাদের কবরে গেছে অথবা জীবিত আছে, আল্লাহ সকলের জন্য কোরআনে একটা দোয়ার কথা বলেছে, আমরা সকলেই দোয়াটা পড়ি, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের সহসভাপতিবৃন্দ, আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আল্লাহ সকলকেই কবুল করো। আলেম আমাদের কবুল করো, ফিলিস্তিন মুসলমানকে কবুল করো। আল্লাহ রহমতের বৃষ্টি আসমান থেকে বর্ষণ করো। আল্লাহ জমিনে আবাদগুলো আছে রহমত বরকতে হেফাজত করো আল্লাহ। আল্লাহ শুধু ওয়াজ শুনলে হবে না, বাস্তবে আল্লাহর কোরআনের দল যেন আমরা করতে পারি, এই ইমানি শক্তি আল্লাহ আমাদেরকে দান করে দাও। আল্লাহ আমাদের সবাইকে মাফ করো। আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে ওয়াজ শুনেছে, মা বোনদেরকে পর্দা নিশে কবুল করে ফাতেমার চরিত্র দান করে দাও আল্লাহ। কে কোন নিয়তে হাত তুলেছে আল্লাহ সকলের নেক নিয়ত নেক আশাকে আল্লাহ তুমি কবুল করো। যেদিন আমাদের মৃত্যু হবে ইমানের সাথে ইজ্জতের সাথে বিদায় নেওয়ার কালে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।